ইলেকশন ডিসেম্বর থেকে জুনে হবে। কিন্তু তারপর আমরা দেখছি কেউ কেউ বলতে চাচ্ছেন যে না, এটা আসলে আমরা এটা পিছাতে চাচ্ছি। এটা একটা ঢা মিথ্যা কথা। আমরা তো মনে করছি যে দেশ ভালোই চলছে,
তাদেরকে সাথে নিয়ে দেশটা ভালো চলছে।
আমরা দেশ ভালোই চলছে, আমরা মনে করি দেশ ভালোই চলছে এবং যে সমস্ত জায়গায় আমরা সংস্কার চাচ্ছিলাম সেই প্রত্যেকটা জায়গায় সংস্কারের কাজ করা হচ্ছে। এবং আপনারা দেখছেন যে অলরেডি ইকোনমিতে খুব বড় ধরনের কিছু সংস্কার হয়েছে এবং সামনে আরও হবে। এবং আর পলিটিক্যাল সংস্কারের জন্য কনসেনসাস কমিশন অনেকগুলো মিটিং করেছেন। তাদের প্রথম দফা মিটিংগুলো পনেরোই মে শেষ হয়েছে আমাদের জানা মতে, এবং ওরা আবার নতুন আর একটা মানে আর একটা ফেজ শুরু করবেন। অনেকে অস্থির হচ্ছেন। আমরা মনে করি যে আমাদের কাজ খুবই ফোকাস আছে এবং কাজগুলো খুব সঠিক গতিতে এবং সঠিকভাবেই হচ্ছে।
শফিক ভাই, একটা বিষয় একটু প্রশ্ন করি, সেটা হলো যে গণমাধ্যম সংস্কার যে কমিশন হলো, এই গণমাধ্যম সংস্কার কমিশন আমাদের মফস্বলের সাংবাদিকদের, যে যেটা আপনি একটু আগে কথা হচ্ছিল, আপনি অনেক কিছু জানেন এবং আজকে কথার মধ্যে থেকে অনেক কিছু জেনে গেলেন, এই ক্ষেত্রে আমাদের মফস্বলের সাংবাদিকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো গণমাধ্যম সংস্কার কমিশন কতটুকু দেখবে এবং সেখানে আপনার কোনো ভূমিকা থাকবে?
গণমাধ্যম সংস্কার কমিশন যখন তাদের রিপোর্ট দিলেন তখন তারা কিন্তু অনেকের সাথে কথা বলেছেন, মফস্বলে যারা সাংবাদিকতা করেন তাদের সাথেও কথা বলেছেন, তাদের অনেকের সাথে। এবং ওই আপনি যদি তাদের এই গণমাধ্যম সংস্কার কমিশনের পুরো কম্পোজিশন দেখেন, সেখানে দেখবেন যে যারা ডিস্ট্রিক্ট টাউনগুলোতে জার্নালিজম করেন তাদের কাউকেও অনেক কয়েকজনকে, এক বা দুইজনকে নেওয়া হয়েছে। ফলে আপনার যে প্রতিনিধিত্ব নাই সেটাও আপনারা বলতে পারবেন না, প্রতিনিধিত্ব ছিল। আপনাদের কনসার্নগুলো এসছে, কিন্তু কথা হচ্ছে যে এই বিষয়টা শুধুমাত্র তো গণমাধ্যম কমিশন তো এটা একটা ইন্ডিপেন্ডেন্ট একটা কমিশন তারা দিয়েছে এবং আমরাও সেটা আমাদের তথ্য মন্ত্রণালয় এটা যাচাই বাছাই করছে কতটুকু কি করা যায়। কিন্তু এটা কি সামগ্রিকভাবে পুরো মিডিয়া ইন্ডাস্ট্রিতে সবারই এই বিষয়ে আসলে আমার মনে হয় যে তাদের, আমি বলবো যে তারা এটার উপরে কন্ট্রিবিউট করা উচিত সবারই এই বিষয়ে। এই গণমাধ্যমের যে আমরা স্বাধীনতার কথা বলছি, কিন্তু আমরা গণমাধ্যমের শুধু স্বাধীনতার কথা, আমরা কথা বলার স্বাধীনতা, কিন্তু যেই সাংবাদিক এই গণমাধ্যমের স্বাধীনতার জন্য খাটছেন তার ডিগনিফাইড লাইফের কথা বলছি না। এই যে আমি একটু আগে আপনাদের সাথে কথা বললাম, দু একজন পথিতযশা পত্রিকায় কাজ করেন, পনেরো বছর কাজ করেন, অথচ একটা টাকাও তাকে দেওয়া দেয় না এই সংবাদপত্র। এবং এই সংবাদপত্রের এডিটররা আবার অনেক বড় বড় মানে বড় বড় কথা বলেন, অনেক ধরনের আমাদেরকে জ্ঞান দেন, অথচ দেখেন পনেরোটা বছর উনি একে খাটাচ্ছেন, একটা টাকা দিচ্ছেন না। এবং তাকে দিয়ে উনি অনেক সময় যেটা হয় যে তারা এই বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে অ্যাডভার্টাইজমেন্ট নিচ্ছেন, তাকে বাধ্য করছেন যে তুমি অ্যাডভার্টাইজমেন্ট এত টাকার অ্যাডভার্টাইজমেন্ট না আনলে তোমাকে আমরা দিচ্ছি না, এবং তাকে যেটা করা হয় যে অ্যাডভার্টাইজমেন্টের একটা পার্সেন্টেজ দেওয়া হয়। সে তাতে যেটা হয় যে যে অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করতে গেল সে তো ওই ওই যে যেই প্রতিষ্ঠানের অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করলো সে প্রতিষ্ঠানের প্রতি তো সে আর তাকে তো আর অ্যাকাউন্টেবল করতে পারে না। তার বিরুদ্ধে লিখতে গেলে তার একটু ভাবতে হয় যে না, আমি যে এর বিরুদ্ধে লিখছি সে তো আমাকে অ্যাড দিচ্ছে। এই যে মানে ওনারা চান স্বাধীনতা, ওনারা স্বাধীনতা, আমরা সবাইকেই বলি যে গণমাধ্যমের স্বাধীনতার জন্য সবাই সোচ্চার হন, কিন্তু সোচ্চারের তো অনেকগুলো রূপ আছে। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে ওনারা ঢাকার থেকে অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু মফস্বলে যারা আছেন তাদের পেইনের কথা তো কেউ বলেন না। কেউ অনেক, আমি যাদের সাথেই কথা বলছি জিজ্ঞেস করি যে ভাই আপনাকে মান্থলি কত টাকা দেওয়া হয়, খুবই নগণ্য, কেউ পানই না। বেশিরভাগই বলেন যে আমরা কিছুই পাই না, আমাকে একটা কার্ড ধরিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এবং আর একটা গ্রুপে বলেন যে আমি দুই একটা পাই বা ইয়ে, এবং পরে যেটা হয় যে আপনার একটা হয় যে আপনি আপনার নিজের কাজের জন্যই দ্বিতীয় আর একটা চাকরি খুঁজেন, আপনার তো সংসার চালাতে হবে। এই পুরো জিনিসটা কিন্তু যারা এডিটর আছেন তারা কিন্তু খুবই ওয়াকিবহাল, খুব ভালো জানেন, কিন্তু তারপরেও তারা একটা ভণ্ডামি করেন। আমি বলি গণমাধ্যমের স্বাধীনতা যখন আমরা বলি তখন গণমাধ্যম কর্মীর ডিগনিটির দিকেও সবার লক্ষ্য রাখতে হবে। ডিগনিটিটা খুব ইম্পর্টেন্ট। ডিগনিটি করতে হলে তাকে একটা মিনিমাম, একটা ঢাকায় যিনি আছেন তার একটা মিনিমাম ওয়েজ থাকতে হবে, এই জায়গায় কোনো কমানোই যাবে না। আবার যিনি মফস্বলে আছেন মানে ডিস্ট্রিক্ট করসপন্ডেন্ট বা যারা ইয়ের করসপন্ডেন্ট আছেন, কি যেন উপজেলা করসপন্ডেন্ট, সবার জন্য একটা ফ্লোরে মিনিমাম রিটেনার দিতে হবে যে না আপনি এই টাকাটা আপনি দিবেন, এই টাকাটা তাকে দিতেই হবে, যে না উনি আমার হয়ে কাজ করছেন এই টাকাটা। কিন্তু দেখা যাচ্ছে সেটা তো কেউ দিচ্ছেন না, ওনারা অনেক বড় বড় কথা বলেন। আমার কথা হচ্ছে যে আপনি যদি নাই পারেন তাহলে পত্রিকা রাখেন কেন, বন্ধ করে দেন।
সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারে কিনা, তাদেরকে বাধ্য করতে পারে
সরকার তো প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে সরকার কি পারে, আপনারা যদি এটা লেবার লতে যায় তো লেবার কোর্ট এটা দেখতে পারে। সরকার অনেক ক্ষেত্রে তো আপনার বিষয়, আপনার প্রাইভেট ইস্যুতে তো আমি ইন্টারভেন করতে পারি, এটা তো প্রাইভেট মালিকানা। আমি আমার প্রতিষ্ঠান, আমার যদি প্রতিষ্ঠান হয়, গভর্নমেন্টের যদি প্রতিষ্ঠান হয় তাহলে ওনারা গভর্নমেন্ট এখানে কাজ করতে পারে।
না, মিডিয়া তো সরকার অনুমোদন দেয়,
কিন্তু গভর্নমেন্টের প্রতিষ্ঠান যদি না হয়, এটা প্রাইভেট টিভি ইন্ডাস্ট্রি, তো সেক্ষেত্রে আপনি প্রাইভেট টিভি ইন্ডাস্ট্রিতে আপনি কিভাবে ইন্টারভেন, সে যদি বছরের পর বছর কোনো টাকা না দেয়, আবার দেখা যায় যে ঢাকায় তার যে এডিটর সে হয়তো বা আপনি
মিডিয়া।
প্রাইভেট টিভির যে বস উনি হয়তো বা পনেরো লাখ টাকা বেতন পাচ্ছেন, বিশ লাখ টাকা বেতন পাচ্ছেন। এই যে আকাশ পাতাল, আপনি একজনকে কিছুই দিচ্ছেন না, আবার একটা লোককে দিচ্ছেন পনেরো বিশ লাখ টাকা, এটা তো একটা ভণ্ডামি না? এটা তো খুবই মানে এটা তো ন্যাক্কারজনক বিষয়। না, আমি যাকে বেতন দিচ্ছি না তাকে তো আমি বাধ্য করছি অসৎ জায়গায় যাওয়ার জন্য, ঠিক না? তাকে আমি বলছি সে যে ডিসি অফিসে বসে থাকার জন্য বাধ্য করতেছি, তাকে এমন জায়গায় যাচ্ছি যে আপনি যে অ্যাডটা নিয়ে আসেন, অ্যাড পাওয়ার জন্য সে অনেক নিজেকে ছোট করছে। এটা খুবই অশুভ, একটা সাংবাদিকের তো সেই কাজটা করার কথা না। তো ফলে যে যারা এই যে গণমাধ্যমের বিষয়ে অনেক সোচ্চার, আমার মনে হয় অনেক বিষয়গুলোই আমরা এড়িয়ে যাই, ওইটা আমরা বছর পর পর বছর ধরিও না। এই বিষয়টা অনেক দিন ধরে বলা হচ্ছে, কিন্তু কেউ গা করছেন না। আমরা দেখছি, আমরা অনেকগুলোকে, আমরা অনেকদেরকেই তো দেখছি আসলে সত্যিকার অর্থে তারা মফস্বলে বছর পর বছর লোকদেরকে কাজ করাচ্ছেন, কিন্তু একটা টাকা বেতন দিচ্ছেন না।
সংস্কার কমিশনের
ভাই, সেই ক্ষেত্রে কি আমরা আমরা যদি ধরি আমরা গণমাধ্যম যারা কর্মী, আমরাও তো শ্রমিক, আমরা কি আমাদের শ্রমের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি কিনা? আর যেহেতু সরকারের কিন্তু আমাদের যেখানে আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে সর্বনিম্ন একটা শ্রমিকের বেতন নির্ধারণ করে দেওয়া আছে সরকারের পক্ষ থেকে, কিন্তু এই ইন্ডাস্ট্রিটাই সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি, কিন্তু এই ইন্ডাস্ট্রিটাকে কোনো ধরনের অ্যাকাউন্টেবিলিটিতে কেন নিয়ে আসা যাচ্ছে না?
সরকার তো ওয়েজ বোর্ড সরকার তো ওয়েজ বোর্ড দিয়েছিল অনেক আগে, কিন্তু কথা হচ্ছে ওয়েজ বোর্ড তো কাজ করছে না, এবং কাজ না করার কারণ হচ্ছে যে পত্রিকাগুলো, টিভিগুলোই হয়তো বা এটাকে কাজ করতে দিচ্ছে না। তো এটা নিয়ে হয় কি, আপনারা সবাই মিলে, সবাই সংঘবদ্ধ না হলে এটা হয় না। সবাইকে সংঘবদ্ধ হয়ে এই আওয়াজটা তুলতে হয়। আপনি শুধুমাত্র মাগুরায় আপনি সংঘবদ্ধ হলেন, বাকি তেষট্টিটা ডিস্ট্রিক্ট সংঘবদ্ধ হলো না, তাহলে আপনি পারবেন না। আপনি সবাইকে নিয়ে না, আপনার সবাইকে নিয়ে সংঘবদ্ধ হবেন।
আমরা আওয়াজ দিলে তো আমাদেরকে প্রতিনিধিত্ব বাতিল করে দিবে।
হ্যাঁ, একক সংঘবদ্ধ হলে কেউ শুনবে না, সবাইকে নিয়ে আপনি সংঘবদ্ধ হয়ে এই আলাপটা তুলতে হবে। এবং যারা যারা ভণ্ডামি করেন তাদের চেহারাও সবার সামনে উন্মোচিত করতে হবে।
পরবর্তীতে আপনাদের আওয়ামী লীগ নিয়ে আর কি চিন্তা আছে?
আমি সেনাবাহিনীটা সেনাবাহিনী বলতে পারবে, তারা তো যথেষ্ট আইএসপিআর এর মাধ্যমে অনেকগুলো স্টেটমেন্ট দেয়, আপনারা তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। এটা আমরা মনে করি বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অনেক ইমপ্রুভিং, অনেক বেটার। হ্যাঁ, আর ইয়ের বিষয়ে যেটা বললেন, কি যেন আওয়ামী লীগের বিষয়ে তো আমরা সুস্পষ্ট বলেছি, আপনারা দেখেছেন তো ইন্টারন্যাশনাল রিয়াকশন, কেউ কিন্তু এই বিষয়ে তেমন কোনো রিয়াকশন করেনি। এটা কারণ হচ্ছে যে তারা জানে এটার পিছনে বাংলাদেশের মানুষের পপুলার একটা সাপোর্ট আছে, পুরো বাংলাদেশের মানুষ এতে আসলে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলেছে। আমরা মনে করি যে এটা একটা মানে পুরো মানুষের যেই চাওয়াটা ছিল সেই চাওয়াটারই একটা রিফ্লেকশন হয়েছে বাংলাদেশের মানুষের।
বিচার হবে না?
আর যেটা হচ্ছে যে তাদের বিচারের ব্যবস্থা, বিচার তার নিজস্ব আইনের গতিতে চলবে। আমরা খুব দ্রুত, মানে আমরা চাচ্ছি যে এটা এমনভাবে, অবশ্যই আমরা এটাকে তাড়াতাড়ি করতে চাই, বাট অবশ্যই এতে যাতে অবিচার না হয়, আমরা যাতে এটা ন্যায় বিচারটা এনশিওর করতে পারি, সেইটার জন্য যেটা করলে ন্যায় বিচার হবে সেই গতিতেই এটা চলছে।
কি নাগাদ নির্বাচন হতে পারে বলে?
আমরাও এগেন এই নির্বাচন নিয়ে অনেকগুলো কথা আমরা অনেকে বলেন, আজকেও কেউ কেউ লিখেছেন নির্বাচনের বিষয়ে, কিন্তু আমার জানা মতো অনেকে বলেছেন যে কেউ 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 কোনো কোনো অ্যাডভাইজার নির্বাচন অথবা চাচ্ছেন না এই সময়ের মধ্যে। এটা একটা অসৎ কথা। প্রত্যেকটা অ্যাডভাইজার এবং আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। আমরা যদি কেউ যদি অন্য ব্যত্যয় কথা বলেন প্লিজ আমাকে একটু জানাবেন। আমার জানা মতে প্রত্যেক অ্যাডভাইজার এবং আমাদের কাউন্সিল অফ অ্যাডভাইজার এবং আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনে হবে। কিন্তু তারপর আমরা দেখছি কেউ কেউ বলতে চাচ্ছেন যে না, এটা আসলে আমরা এটা পিছাতে চাচ্ছি। এটা একটা ঢা মিথ্যা কথা যে না, আগে আমরা পুরো মাগুরা জেলায় মাসে দুইটা এইরকম ঘটনা ঘটতো, এখন এটা বেড়ে দশটা হয়েছে। এরকম যদি হয় আমাকে একটু, আমরা অবশ্যই এটার উপরে মুভ করবো যে এখানে কেন এতগুলো হচ্ছে। বাট আমাদের যে জানা মতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আমি বলবো যে ইমপ্রুভিং, এবং আপনার ন্যাশনাল যে স্ট্যাটিস্টিক্স, আমরা এই স্ট্যাটিস্টিক্সগুলো আমরা ওয়েবসাইটে দিচ্ছি এবং আমরা যা দেখছি যে এটা মোটামুটি একই রকমই আছে। খুব যে বড় কিছু জাম্প হয়েছে, যে একটা বড় উলফ উলফলন যে দেয় যে না, জাম্প দিয়ে যে অনেক বেড়ে গেছে, সেরকম আমরা দেখছি না।
কিন্তু পুলিশের ভূমিকা আমরা কোনো ভূমিকা পাচ্ছি না।
আমরা মনে করি পুলিশের ভূমিকা যদি ভালোই না হতো তাহলে তো আরো খারাপ অবস্থা হতো। পুলিশ তো তাদের ভূমিকাটা পালন করছে, আমরা তো দেখছি।
পুলিশ পুলিশ এখন পর্যন্ত কোনো আসামি ধরা অথবা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এই ধরনের কোনো ভূমিকা নাই। এটা আমি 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 নিজেই
হ্যাঁ, আসামি ধরছে না, আমরা তো স্ট্যাটিস্টিক্স প্রতিদিন দিচ্ছি যে কতজন আসামি ধরছে, প্রতিদিনের তো স্ট্যাটিস্টিক্স। আপনি গত বছরের তুলনায় বা আগের অনেকগুলো বছরের তুলনায় এখন কয়জনকে অ্যারেস্ট করছে, এটা ডিফারেন্স আমরা দেখছি। তো যা যেটা জানি যে আগামী ইলেকশনটা একটা পার্লামেন্টারি ইলেকশন হচ্ছে, যেটা শুনছি, এবং এটা নিয়ে তো এই কনসেনসাস কমিশনের সাথে পলিটিক্যাল পার্টি এটা নিয়ে তো যথেষ্ট আলাপ হচ্ছে। এই জায়গাটায় তো মোটামুটি কনসেনসাস যে পার্লামেন্টারি ইলেকশন হবে, এটাই তো আমরা দেখছি। কনসেনসাস কমিশন যে ঐক্যর যে কাজগুলো করছে, যে কথাগুলো আমরা কি, আপনার কেউ কি শুনেছেন যে প্রেসিডেন্সিয়াল ইলেকশন হবে, এরকম কথা উঠেছে? আমি তো শুনি নাই।
বিভিন্ন মতামতের মাধ্যমে সাধারণ মানুষ সেটা তুলে ধরছে, সেটাকে সরকার কতটুকু গুরুত্ব দিচ্ছে?
হ্যাঁ, সাধারণ মানুষ তুলে ধরে আমরা পলিটিক্যাল পার্টিগুলো তো সাধারণ মানুষকে রিপ্রেজেন্ট করে। আমরা সাধারণ মানুষের রিপ্রেজেন্টেশন কারা করে? পলিটিক্যাল পার্টিগুলো। আমরা পলিটিক্যাল পার্টির সাথে তো ঐক্যমত্যের কমিশন বসছে, বারবার বসছে।
আসিয়ার বিষয়টা, আগামীকাল আসিয়ার মামলার প্রথম রায় হবে মাগুরা কোর্টে এবং খুব দ্রুত বারো দিন কর্ম কর্মদিবসের মধ্যেই আমরা রায় পেতে যাচ্ছি। এইটা আপনার এই ব্যাপারে সরকারের
এটা যেহেতু সাবজুডিস, সেটা নিয়ে আমি কিছু বলবো না, বাট আমরা মনে করি যে এই বিষয়ে ন্যায় বিচার হবে এবং আমরা আপনারা দেখেছেন যে আমরা এই বিষয়ে যথেষ্ট আমরা রেসপন্সিবলি এবং যথেষ্ট ন্যায় বিচারের জন্য যত দ্রুত বিচার কাজটা করা যায় সেই কাজটাই আমরা করেছি।
বিচারাধীন বিষয় কালকে রায়।
এবং এইটা নিয়ে ক্যাবিনেট বসেছে, ক্যাবিনেট এই নিয়ে দ্রুত কিছু আইনের সংস্কারও করেছে। তো আমরা মনে করি যে এটার বিষয়ে একটা ন্যায় বিচার হবে।
এখন প্রক্রিয়াতে দেখলাম যে অ্যাক্রিডিটেশনের জন্য খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, এটা কি খুব তাড়াতাড়ি হবে কিনা এবং কি নাগাদ শেষ হতে পারে বা এই বিষয়টা?
আমি এটা নিয়ে কালকে।